হ্যালো স্টুডেন্টস, নিটের রেজাল্ট বেরিয়ে গেছে। অনেকে নিজের স্কোর দেখে হতাশ হয়েছ যে আমার মার্কস যত পাওয়ার কথা ছিল তত আমি পাইনি। হতেই পারে, এর মানে হেরে যাওয়া নয়, এর মানে একটা নতুন পথ খুঁজে পাওয়া। এটা তোমাকে বুঝতে হবে। এমবিবিএস হওয়াই মানুষের যদি একমাত্র লক্ষ্য হতো, তাহলে পৃথিবীতে সবাই এমবিবিএসই হতো, কেউ ইঞ্জিনিয়ার হতো না, কেউ প্যারামেডিক্যাল স্টাফ হতো না, কেউ নার্সিং স্টাফ হতো না, কেউ চাষি হতো না, কেউ বড় বিজনেসম্যান হতো না, কেউ স্কুল টিচার হতো না, কেউ কলেজ প্রফেসর হতো না। তার মানে আমি নিটে অন্যদের মতন 600 পাইনি, 500 পাইনি, 550 পাইনি, তার মানেই আমি হেরে গেছি লাইফে, এটা নয়। তার মানে আমার সামনে অনেকগুলো রাস্তা ছিল, যার মধ্যে একটা রাস্তা ধরে আমি আমার গন্তব্যে পৌঁছাতে চাইছিলাম। গন্তব্যটা কি? জীবনে সাকসেসফুল হওয়া, ডাক্তার হওয়া নয়। জীবনে সাকসেসফুল হওয়া আমাদের গন্তব্য হওয়া উচিত। যখন ওই গন্তব্যে আমি পৌঁছাতে পারিনি এই রাস্তা ধরে, তাহলে ওই গন্তব্যের জন্য আমার অন্য কোনো সঠিক রাস্তা আছে যেটা আমাকে ওই গন্তব্য, মানে আমার সাকসেস হওয়ার গন্তব্যে আমাকে পৌঁছে দেবে। তার মানে আমাকে বিকল্প পথ খুঁজতে হবে, আর কিছুই নয়। তার মানে তুমি নিটে যদি নম্বর কম পেয়ে থাকো, তার মানে এই নয় যে তুমি হেরে গেছো। তো সেই রাস্তা দেখাবার জন্যই আমি শুভাশিস স্যার, আর আমাদের এই চ্যানেল আড্ডা 24/7, আড্ডা 24/7 একটা নতুন উদ্যোগ যেটা স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা 24/7, এই চ্যানেলটা তোমাদের জন্য নিয়ে এসছে একটা ইম্পর্টেন্ট ভিডিও। সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আগামী দিনে আরও তোমাদের গাইড করবার জন্য এখানে ভিডিও এরকম আসতে থাকবে। 300 বা 300-র কম বা 350 পেয়েছো, 400 পেয়েছো, আশা হারিয়ে ফেলেছো, একবার এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তারপরে তোমাদের মন্তব্য জানিও। তোমাদের যদি নেগেটিভ কমেন্ট করার হয় অবশ্যই নেগেটিভ কমেন্ট করতে পারো, এতে কোনো বাধা নেই, তোমরা চাইলেই নেগেটিভ কমেন্ট করতে পারো, কিন্তু মাথায় রাখবে তুমি বা অন্য কেউ যখন নেগেটিভ কমেন্ট করছো, তার মানে তুমি সেই ভাই বোনেদের মানে অপমান করছো যারা একটুখানির জন্য কম নম্বর পেয়েছে। হয়তো ভবিষ্যতে তারা অনেক বড় কিছু করতে পারে, কিন্তু তোমার নেগেটিভ কমেন্ট তাদেরকে আরো আরো অপমানিত করবে। আমার মনে হয় কারণ নেগেটিভ কমেন্ট করা উচিত নয়, বরঞ্চ পজিটিভলি ভিডিওটা দেখা উচিত এবং রাস্তা খোঁজা উচিত। তো এইখানে আমরা আলোচনা করব কাট অফ, কিন্তু এমবিবিএস এর কাট অফ নয়, কারণ এমবিবিএস এর কাট অফ বানাবার জন্য হাজার গন্ডা চ্যানেল বসে আছে যারা কাট অফ বানিয়েছে। আমি তাদের পাশে দাঁড়াতে চাই যারা কোনো কারণে এমবিবিএস পেতে পারছে না, তাদের জন্য যাতে অন্য রাস্তা খোলে সেই জন্য আমি এখানে সাহায্য করব। Low cut off course, low cut off colleges. দেখো কলেজেসের ব্যাপারে আমি এর পরে ভিডিও আনবো। আজকের এই ক্লাসে আমি কলেজেসের ব্যাপারে বলবো না, তো কলেজের ব্যাপারে জানতে হলে তোমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমরা এই যে কোর্সগুলোর ব্যাপারে বলবো এর কলেজের ব্যাপারে তোমরা জানতে পারো, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো চলো শুরু করা যাক। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 8 বছর, এখন আর 7 বছর নেই, 8 বছর ধরে তোমাদের আমি এই পরীক্ষাগুলোর জন্য গাইড করে আসছি এবং মেন্টার হিসাবে আমি তোমাদের চ্যানেলে অলওয়েজ পাশে থাকি। তো চলো দেখে নিই আমরা মার্কস ভার্সেস র্যাঙ্ক কিরকম এসছে এই বছর। তো তোমরা এখানে দেখতে পাবে 686 এইবারে হাইয়েস্ট মার্কস, যার র্যাঙ্ক হয়েছে 1, 628 মার্কসে হয়েছে 288, 600 মার্কসে হয়েছে 1000, 560-এ হয়েছে 8000, 542 মতনে হয়েছে 16,000, 531 মতো র্যাঙ্কে হয়েছে নাম্বারে হয়েছে 23,000 র্যাঙ্ক, 502 মতন র্যাঙ্ক হয়েছে 50,000 র্যাঙ্ক। বলা যায় এই র্যাঙ্ক অবধি এমবিবিএস পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এই এমবিবিএস পাওয়ার সম্ভাবনা কিন্তু এই র্যাঙ্ক অবধি সবার রয়েছে। ওকে, এরপরে চলে আসছি 454 র্যাঙ্ক, 454 মার্কস, যার র্যাঙ্ক এসছে 1 লাখ, মানে অ্যাপ্রক্স 1 লাখ, আমি পারফেক্টলি 1 লাখ বলছি না। 407 মার্কস যে পেয়েছে তার এসছে 2 লাখ, 353 মার্কস যে পেয়েছে তার এসছে 3 লাখের মতন র্যাঙ্ক। এইবার এর থেকে কম যারা পেয়েছে তারা কি হেরে যাবে? তারা কি আশা ছেড়ে দেবে? না, তাদের লড়াইয়ের রাস্তা দেখাবার জন্যই এই চ্যানেল। তো চলো জেনারেল র্যাঙ্ক অনুযায়ী তোমরা এগুলোর বাইরে কি কি পেতে পারো একবার আমরা দেখে নিই। ফার্স্টে দেখবো জেনারেল, তারপরে ওবিসি, ইডব্লিউএস, এসসি, এসটি সবকটাই আমরা দেখবো। তো চলো দেখো জেনারেল র্যাঙ্কের ক্ষেত্রে ভালো করে দেখো, একদিকে আমি লিখেছি র্যাঙ্ক আর একদিকে লিখেছি আমি কোর্স। ভালো করে দেখবে এই জায়গাটা, একদিকে লিখেছি র্যাঙ্ক, একদিকে লিখেছি কোর্স। ভালো করে দেখো 2,40,000 মতন যদি তোমার র্যাঙ্ক হয়ে থাকে, তুমি তোমার র্যাঙ্ক কার্ড পেয়ে গেছো, তোমার র্যাঙ্ক কার্ডটা একবার দেখো। যদি 2,40,000-এর মধ্যে তোমার র্যাঙ্ক হয়ে থাকে তাহলে তুমি ব্যাচেলার হোমিওপ্যাথি মেডিসিন সার্জারি, ঠিক আছে, bachelor of homeopathy medicine and surgery, যেটাকে আমরা শর্টে কি বলে থাকি BHMS, এই BHMS degree তুমি করতে পারবে 2,40,000 র্যাঙ্কে। ওকে, তো তোমার র্যাঙ্ক কার্ড তোমার হাতে আছে, তাহলে মিলিয়ে নাও। 1,80,000, 1,80,000 র্যাঙ্কে জেনারেলরা bachelor of Siddha medicine and surgery, যেটাকে বলা হয় BSMS, তো BSMS করতে পারে 1,80,000 র্যাঙ্কে।
এরপরে সব থেকে পপুলার যেটা এগুলোর মধ্যে সেটা হচ্ছে BAMS। কেন এটা পপুলার? কারণ এটা করলে প্রায় গভর্নমেন্ট জব কনফার্ম হয়ে যায়। তো এই যে BAMS, যদি তোমার ডক্টর হওয়ার স্বপ্ন থেকে থাকে, এখনো তোমার স্বপ্ন বেঁচে আছে, তুমি যদি BAMS করতে চাও, Bachelor of Ayurvedic Medicine and Surgery, তাহলে তুমি এই র্যাঙ্কেও কিন্তু করতে পারবে। এটা আগের বছরের র্যাঙ্ক বলছি, ঠিক আছে? এই র্যাঙ্কে তোমরা পেতে পারবে লাস্ট রাউন্ডে। 2,40,000 র্যাঙ্ক, এটাতে তুমি BUMS পেতে পারো, Unani medicine and surgery. এই BUMS পেতে পারো তুমি 2,40,000 র্যাঙ্কে, জেনারেলদের ক্ষেত্রে বলছি। 70,000 র্যাঙ্ক, এখানে তুমি পেতে পারো MNS nursing, যার 6টি কলেজ রয়েছে। এটা হচ্ছে তোমার, তারপরে এরপরে এই এখানে সিলেকশন পেলে তারপরে তোমার একটা পরীক্ষা হয়, তারপরে ইন্টারভিউ হয় এবং তারপরে তোমার কনফার্ম, যেটা হচ্ছে আর্মি নার্সিং যেটাকে আমরা বলে থাকি, সেই দিকে তুমি চলে যেতে পারবে। ওকে, সেটার জন্য 70,000 মতন র্যাঙ্ক করে থাকতে হয় এবং অনেকে MBBS না পেলে সবাই এই দিকে যাওয়ার চেষ্টা করে। এটা বেস্ট অপশান MBBS এর পর বলা যেতে পারে, ঠিক আছে? MBBS and BDS পর। ওকে, 2,40,000 র্যাঙ্কে MCC নার্সিংয়ে যাওয়া যেতে পারে, টপ মোস্ট কলেজ হয় এগুলো নার্সিংয়ের। তো 2,40,000 তোমার নিটের র্যাঙ্ক দিয়ে তুমি কিন্তু এখানে পেয়ে যেতে পারো। 3.5 লাখ র্যাঙ্কে তুমি বি ফার্মা আয়ুর্বেদা, এই অনেকে ভাবে যে বি ফার্মার বোধ হয় সিলেকশন নিটের থেকেই হয়, একমাত্র বি ফার্মা আয়ুর্বেদা সিলেকশন নিটের র্যাঙ্ক থেকে তুমি কাউন্সিলিং এর মাধ্যমে গিয়ে করতে পারবে। কাউন্সিলিং এর থ্রু দিয়ে তুমি কিন্তু এই বি ফার্মার যে কাউন্সিলিং এটা করাতে পারবে। ওকে, ক্লিয়ার? আর কাউন্সিলিং প্রসেসের ব্যাপারে যদি জানতে হয়, এইগুলোর কাউন্সিলিং প্রসেস সম্পূর্ণ আলাদা। যদি তোমার মনে প্রশ্ন আসে যে স্যার এইগুলোর কাউন্সিলিং কিভাবে করাবো, সেটার একটা ভিডিও দিন, আমি আলাদা করে ভিডিও দেবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটাকে লাইক করে দিতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা এই কারণে জরুরি, যদি সাবস্ক্রাইব না করো তোমার কাছে ভিডিওটা তুমি দেখতেই পাবে না। আর লাইক করা এই কারণে জরুরি, কারণ ইউটিউব অ্যালগোরিদমে তুমি যখন এইরকম কোনো একটা ভিডিওকে লাইক করবে তাহলে এইরকম ইন্টারেস্টেড ভিডিও তোমার কাছে আপনি আপনি আসতে থাকবে। তো তাই জন্য ভিডিওটা লাইক করা জরুরি এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা অবশ্যই জরুরি, নাহলে ইম্পর্টেন্ট ইনফরমেশন হাত থেকে বেরিয়ে যাবে। এরপরে আসছি ওবিসি র্যাঙ্ক। ওবিসি র্যাঙ্ক কত হতে পারে? স্যার আমি ওবিসি আমার জন্য বলছেন না, তো চলে এসছে তোমাদের জন্য। দেখো 2,40,000, প্রায় সেম অ্যাজ কাছাকাছি তোমার ওই জেনারেলের কাছাকাছি এই র্যাঙ্কটা যায়। Bachelor of homeopathy medicine surgery, medicine and surgery 2,40,000-এ। 1,30,000-এ তুমি পাবে bachelor of Siddha medicine and surgery. 92,000 র্যাঙ্কে পাবে bachelor of Ayurvedic medicine and surgery. আয়ুর্বেদিকের আমি অলওয়েজ বলেছি যে এর ভ্যালু অনেকটা বেশি।
তোমার 24,000 মতন র্যাঙ্কে তুমি পাবে হচ্ছে কি, সরি 24 লাখ মতন র্যাঙ্কে পাবে Bachelor of Unani Medicine and Surgery, 80,000 মতন র্যাঙ্কে পাবে তুমি এমএনএস নার্সিং, 2,40,000 র্যাঙ্কে পাবে এমসিসি নার্সিং এবং 3.5 লাখ মতন র্যাঙ্কে পাবে B Pharma Ayurveda. Okay, clear? এরপর ইডব্লিউএস র্যাঙ্কিং। ইডব্লিউএস র্যাঙ্কিংয়ে তুমি দেখতে পাবে 2,60,000-এ পাবে হচ্ছে Bachelor of Homeopathy Medicine and Surgery, 4,90,000-এ পাবে Bachelor of Siddha Medicine and Surgery, 92,000-এ পাবে Bachelor of Ayurvedic Medicine and Surgery. বুঝতে পারছো আয়ুর্বেদিক মেডিসিনের ভ্যালু কি? ওকে, 2,20,000-এ পাবে Bachelor of Unani Medicine and Surgery, 80,000 মতন র্যাঙ্কে পাচ্ছ এমএনএস নার্সিং কলেজ, প্রায় একই তুমি আগেরটার সাথে দেখলে। 2,80,000-এ পাচ্ছ এমসিসি নার্সিং এবং 3,70,000 র্যাঙ্কে পাচ্ছ তুমি বি ফার্মা আয়ুর্বেদা। ঠিক আছে, তো এইগুলো একটু দেখে নেবে র্যাঙ্কিংগুলো। এসসি র্যাঙ্ক, এসসিরা কততে পাবে দেখো, 4,20,000 মতন র্যাঙ্কিংয়ে তুমি বিএইচএমএস পেয়ে যাবে, 2.5 লাখের মতন পেয়ে যাবে হচ্ছে Bachelor of Siddha Medicine and Surgery, 2,30,000-এ পেয়ে যাবে Bachelor of Ayurvedic Medicine and Surgery, দেখতে পাচ্ছ। এরপরে 5,50,000-এর মতনে পেয়ে যাবে তুমি Bachelor of Unani Medicine and Surgery, 300-র থেকেও কম মার্কস। তুমি যদি একবার তোমাদের আমি দেখাই 300 মানে কত র্যাঙ্ক হয়েছে তার, ভালো করে দেখে নাও, 353 মানে 3 লাখ, 300-র থেকেও কম র্যাঙ্কে মানে মার্কসে হয়ে যাবে তোমার 5 লাখ। ঠিক আছে, তো তুমি আরামসে কিন্তু সুযোগ পেতে পারো 300 থেকে কম মার্কসেও। ওকে, তারপর 1,20,000 মতন র্যাঙ্কে পেয়ে যাবে এমএনএস নার্সিং কলেজ, 4 লাখের মতন র্যাঙ্কিংয়ে পেয়ে যাবে এমসিসি নার্সিং এবং 3,90,000-এ পেয়ে যাবে B Pharma Ayurveda. B Pharma normal B Pharma নয় কিন্তু আয়ুর্বেদিক বি ফার্মা, তার ফলে সরকারি চাকরির জন্য কিন্তু সুযোগ বেড়ে যায় এতে। এটা নিয়ে যারা পড়াশোনা করে তাদের সরকারি চাকরির সুযোগ বেড়ে যায়। ওকে, এবার আসছি এসটি র্যাঙ্ক। এসটি র্যাঙ্কে তোমরা যদি দেখো, তোমরা দেখতে পাবে এখানে যে 4,40,000 র্যাঙ্কে, 4,40,000, 300 থেকে কম, Bachelor of Homeopathy Medicine and Surgery, 5 lakh মতন র্যাঙ্কে Bachelor of Siddha Medicine and Surgery, 3,10,000 মতন র্যাঙ্কে Bachelor of Ayurvedic Medicine and Surgery, এগুলো তোমরা পেয়ে যাবে। 7 লাখ মতন র্যাঙ্কে পেয়ে যাবে Bachelor of Unani Medicine and Surgery, 1,40,000 মতন র্যাঙ্কে পেয়ে যাবে এমএনএস নার্সিং কলেজ, 4,40,000-এর মতন পেয়ে যাবে এমসিসি নার্সিং, আর 5,10,000-এর মতন র্যাঙ্কে পেয়ে যাবে বি ফার্মা আয়ুর্বেদা। তার মানে বুঝতে পারছো যে তোমার কিন্তু এখনো সুযোগ রয়েছে, তোমাকে কাউন্সিলিংয়ে বসতে হবে এবং লাস্ট রাউন্ড অবধি অপেক্ষা করতে হবে। এই যে এর কাউন্সিলিং কিন্তু আলাদা নিয়মে হয়ে থাকে।
আয়ুষের নার্সিং, আয়ুষের কাউন্সিলিং কিন্তু আলাদা নিয়মে হয়ে থাকে। এমসিসি, তারপরে এমএনএস, বি ফার্মা আয়ুর্বেদা, এগুলো আলাদা নিয়মে হয়ে থাকে। এইগুলোর ব্যাপারে যদি জানতে চাও, তোমার কোনটা জানার দরকার, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সেই অনুযায়ী আমরা তোমাদের জন্য কিন্তু ভিডিও নিয়ে চলে আসব। তোমার এমবিবিএস এর কাউন্সিলিং এর ব্যাপারে জানা দরকার, বা বিডিএস এর বলো, বা এই আয়ুষের বলো, বা এমসিসি এমএনএস এর ব্যাপারে বলো, বি ফার্মার ব্যাপারে বলো, সব কিছু নিয়ে আমরা কিন্তু চলে আসব। তার জন্য তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দরকার পড়লে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই নাম্বারে হাই লিখে জয়েন করে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। বা তোমাদের যদি কোনো কোর্স রিলেটেড কোনো ইস্যু থাকে যে স্যার আমাদের অমুক কোর্স পরের বছরের কোর্স কবে আসবে, আমরা কি কোর্স করাচ্ছি, কোর্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন যদি তোমার থাকে তাহলে এই নাম্বারে কল করে জিজ্ঞাসা করে নিতে পারো। তোমার যদি মনে হচ্ছে যে পরের বছরের জন্য তুমি নিটের আরেকবার প্রিপারেশন নেবে, এই নাম্বারে কল করে একবার জিজ্ঞাসা করে নাও। তোমার যদি মনে হয় যে আমি বি ফার্মার জন্য প্রিপারেশন নেব, যাদের এই পরীক্ষাগুলোতে হলো না, ধরো এতেও হলো না, তারপরেও এখনো তোমার ক্ষেত্রে দুটো পরীক্ষার ফর্ম ফিল আপ এখনো বাকি আছে, সেই দুটোতে পেয়ে গেলেও তোমার কিন্তু নার্সিং বা প্যারামেডিকেলে চান্স হতে পারে। যেমন আমি দুটো নয় তিনটে পরীক্ষার কথা বলছি। এক হচ্ছে এএনএম জিএনএম, এই পরীক্ষার জন্য যদি প্রিপারেশন নিতে চাও এখনো, তাহলে অবশ্যই এই নাম্বারে কল করে নাও। ওকে, কোর্স অ্যাভেলেবেল আছে। দু নাম্বার SMFWB form fill up চলছে, SMFWB form fill up চলছে, যদি এটার প্রিপারেশন নিতে হয় এই নাম্বারে কল করে নাও। এটার এখনো ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি, স্টার্ট হবে। জেনপাস UG form fill up এখনো স্টার্ট হয়নি, হবে। যদি এটার ব্যাপারে প্রিপারেশন নিতে হয় তাহলে এই নাম্বারে কল করে নিতে পারো। আরেকটা হচ্ছে বিএইচএ, দেখো বিএইচ এর জন্য আলাদা কোনো ব্যাচে পড়তে হয় না, এএনএম জিএনএম এর প্রিপারেশন নিলে বিএইচএ আপনিই হয়ে যাবে। তো এই দুটোর ক্ষেত্রে তোমার যদি প্রিপারেশন নিতে হয় এই নাম্বারে কল করে নাও। Same goes for SMFWB and JENPAS, জেনপাসের preparation নিলে আপনি SMFWB হয়ে যায়। তাহলে এই দুটোর যদি প্রিপারেশন নিতে হয় তার মানে তোমার হাতে এখনো চারখানা সুযোগ রয়েছে। কখানা? চারখানা সুযোগ রয়েছে তোমার কিন্তু চান্স পাওয়ার। তো এই চারখানা সুযোগ এখনো হাতছাড়া করো না, এখনো প্রিপারেশন নিয়ে যাও। যদি এই কাউন্সিলিংয়ে না হয়, যাতে এই চারটের মধ্যে যে কোনো একটাতে হয়ে যায়, যাতে তোমার ইয়ার লস না হয়, সেই দিকে মনোযোগ দাও, সেই দিকে ট্রাই করো, দেখো ভবিষ্যৎ সিকিউর হয়ে যাবে। আবারও বলছি, তোমার নিটের পরীক্ষায় খারাপ রেজাল্ট করা মানে এটা নয় যে তোমার রাস্তা বন্ধ হয়ে গেল, তাই এর মানে হচ্ছে এটাই তোমার জন্য আরো 4-5টা রাস্তা খুলে গেল। তো সেই রাস্তায় হাঁটার চেষ্টা করো যেখানে তুমি সফলতা পাবে। সফলতা আমি গ্যারেন্টি দিচ্ছি, তুমি কোনো না কোনো দিন সফলতা পাবেই লাইফে। এবং সেই দিন আজকে মনে হতে পারে স্যার আমাদের সান্ত্বনা দিতে এসছে, কিন্তু সেদিন তুমি আমাকে thank you জানাতে হয়তো ইউটিউবে খুঁজে বেড়াবে, আর সেই দিন হয়তো ইউটিউবে আমাকে খুঁজে পাবে না, হয়তো ততদিনে আমি এখানেই থাকবো না, অন্য কোথাও চলে গেলাম। ঠিক আছে, তো চলো দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ক্লাসে, অন্য কোনো সময়। ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।
দুজনের থেকে চারজন বাদ গেল, 20 থেকে জয়িতা বাদ গেল।